মন যাতনা পীড়িত কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালায়া বেড়াস? ভালোবাসা কি জিনিস তুই আমারে শিখাইলি, এখন কেন আড়ালে লুকাইয়া বেড়াস? আমারে আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসার নেশায় আমায় পুরা দমে পাইছে রে। সজনী আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসার নেশায় আমায় পুরা দমে পাইছে রে। মন যাতনা পীড়িত কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালায়া বেড়াস? ভালোবাসা কি জিনিস তুই আমারে শিখাইলি, এখন কেন আড়ালে লুকাইয়া বেড়াস? আমারে আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসার নেশা। কি জ্বালা দিয়া গেলাম রে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি দুঃখ দিয়ে গেলাম রে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না। দুদিনের পরিচয় থেকে যায় মনে, মোছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে। বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা, প্রেম তবু ফিরে চলে না সাথী, ভালোবাসা মন বলে না। তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, আমি মনের বিরুদ্ধে কবিতা লিখতাম, আমি মনের বিরুদ্ধে কবিতা লিখতাম, মনের। ভালোবাসি তোমায় যতন করে, এসো না মনেরই একলা ঘরে, ভুলে তুমি যেও না, দূরে আর থেকো না। হয়তো একদিন আসবে যেদিন রাখবে না মনে আমাকে, ভুলে যাবে পেছনে সব কিছু, ভালোবাসবে অন্য কাউকে।
একটু মিলিয়ে আবার সি ডাব্লিউ পনেরো P four zero six W.
সময়ের ব্যবধানে নিয়তির খেলায়।